কনকনে শীতের মধ্যেও আমরা খুব সকালবেলা পশ্চিম সুন্দরবনের একটা খালের ভিতরে জাকি জাল দিয়ে মাছ ধরার জন্য নেমে পড়লাম। এই খালের ভিতরে মাছ ধরতে হলে অবশ্যই আপনাকে সাবধানতার সহিত মাছ ধরতে হবে, কারণ এই খালের আশেপাশে প্রায়শই বাঘ দেখা যায়। তাই আমরা চারদিকে খেয়াল রাখতে আসি, সেই সাথে জাকি জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতে আসি। এখন ডালাগন চলে, ডালাগনে তেমন একটা মাছ পাওয়া যায় না, একথা সত্য। আপনারা অনেকেই জানেন যে সুন্দরবনে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, একথা যেমনি সত্য তেমনি ডালাগনে তেমন একটা মাছ পাওয়া যায় না, তাও সত্য। তারপরও আমরা সকালবেলা নামলাম মাছ ধরার জন্য, কারণ আমাদের ট্রলারে কোনো মাছ নাই। যাই হোক, দেখা যাক প্রথম খাই কোনো মাছ আসছে কি না। না, প্রথম খাইতে কোনো মাছ আসে নাই। আমরা ধীরে ধীরে এই খালের একদম ভিতরে প্রবেশ করব, তবে চারদিকে খেয়াল রেখে তারপরে আমাদেরকে প্রবেশ করতে হবে। যেহেতু আমাদের সাথে বেশ কয়েকজন আছে, তাই আমরা খুব সাহস নিয়ে ভিতরের দিকে প্রবেশ করতে আসি। যাই হোক, শেষ পর্যন্ত আমরা মাছ পাবো সেটাই আশা করতে আসি। সুন্দরবনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পেজ ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।